ভাতের মা গান চলো।
আসসালামু আলাইকুম দর্শক, Poribar Agro থেকে আবারও আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ভিডিওটি খুবই একটি আকর্ষণীয় ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন কি দা শুরু করছে। আর হাবিবা আম দিয়ে খেলা করতেছে।
এই খাই আলতাছ।
তো আজকে দুপুরে রান্না বান্নার আয়োজন চলতেছে। সকালে নাস্তা খাওয়া শেষ। হাবিবা আমের আচার দিব তো দাদু, আচার খাইও, আচার খাইও, আচার খাইও, একটু পরে আচার দিব, আচার। তো কালকে বাজার থেকে আম নিয়ে আসছিলাম, আজকে আম্মা আচার দিবে, আমার আমের আচার।
সরিষাটি বাচ্চা।
আম্মা দেখাও আম যে কালকে রাত্রে কাটতে রাখছো। এই যে লবণ দিয়ে ভিজায় রাখছে যাতে টকটা কমে যায়। টক মিষ্টি জাল আচার দিবে।
আসো, তোমার খাওয়াই দিই।
দেখেন
হাবিবা আসো।
3 কেজি আম হবে। এই যে এই
এটি যেন বত্তা বানাবে না হালা বানা যাবো বত্তা।
হাবিবা যা, ওটা ময়লা, কত বেড়ানের হাত লাগে, যা ধরেন ধরেন পালাই দি। কেমন গন্ধ ধরেন না। আজকে মুরগির গোস্ত রান্না করবে পেঁপের আলু দিয়ে, মাছের মুড়ি ঘন্ট রান্না করবে লইবে সিম ভাজি আলু দিয়ে, আর থাকবে সাথে কচুর শাক।
কচুর শাক থাকবে।
আজকে ডাল রান্না করবে না, এটা চাইফের খিচুড়ি।
বিন্দু হয়েছে খাও।
আমাদের টাকলা বাড়ি হুজুর সাহেব আইসে মাদ্রাসা, তো ডিম খাবে, ডিম সিদ্ধ হইতেছে। তো এখন চুলোটা খালি যেহেতু আম্মা মাংসগুলো
চিংড়ি মাছ বানায় কত
চিংড়ি মাছ দিয়ে ভাজি করে
ভেজে নিবে, পরে দুই তরকারি একসাথে বসায় দিবে।
শুটকি দেবো বাজি করে কেন শুটকি দেবো কষা মানে মূল্য শুটকি দিয়েছে না আমরা
তো আম্মা
চিংড়ি মাছ দিয়ে
কালাম মানান তো শিখতে পারতাম ওইরকম রান্না কচুর শাক।
চিন্তা ভাবনা করতেছে কচু শাক কি দিয়ে রান্না করবে।
খালাম মারে লই না আবার।
হ্যাঁ না রাম্মা হামিদের আম্মা যে মজা করে রানতো।
এটা তো কই খালাম মারে লই, খালাম মারে নিচে কমর নিচে নিয়ে আসে।
প্লিজ তাড়াতাড়ি সবাই আমাকে 1000 সাবস্ক্রাইব পূরণ করে দিন, 2 বছর হয়ে যেতেছে। আমাদের মতো বাংলাদেশে এই 2-3টা ইউটিউবার থাকলেই হবে যথেষ্ট।
আরে এত মানুষ আমরা বাংলাদেশের মধ্যে গণবসতি, একটা একটা করে সাবস্ক্রাইব করলে তো অনেক হয়ে যাবে।
অনেক সাবস্ক্রাইব হয়ে যায়। একটা সাবস্ক্রাইব করলে কয় সেকেন্ড লাগে, কিন্তু ভিডিওটি দেখে জায়গা 500-600 ভিউ হয়, কিন্তু সাবস্ক্রাইব হয় না।
এটা তো বিরাট বড়।
তো মাংসগুলো ভেজে নেই। এর মধ্যে আম্মা কচু শাকের রেসিপি দেখবে ইউটিউবে, তো দেখি কিভাবে নাকি চুলকানি কচু শাক দিয়ে আমি ধুইছি যখন তখনও চুলকাইছে, ভাবি যখন কাটছে তখনও চুলকাইছে। তো চুলকানি দূর করার রেসিপি।
কোনটা চাইবেন, যেটা 1 মিলিয়ন ভিউজ নাকি যেটা 2 মিলিয়ন ভিউজ, কোনটা চাইবেন?
হ্যাঁ, 2 মিলিয়নটা
চিংড়ি মাছ তো আমরা নাই, চিংড়ি মাছ ছাড়া।
তো এটা দেন, এটা দেন, এটা।
রান্না বান্না শুরু করে দিছে। দুই চুলায় দুই তরকারি বসাই দিবে। কচু শাক রান্না করতেছে। তো কচু শাকের যেভাবে না চুলকায় আপনাদেরকে রেসিপিটা বলি। অনেক কচু শাক আছে চুলকায়, আর অনেক কচু শাক আছে চুলকায় না। তো আমরা যেহেতু ধুইছি, কাটছে, চুলকাইছে, এই জন্য আম্মা ভাবতেছে যে চুলকাবে। এখানে দিছে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ।
রসুন বেশি করে দিতে হবে, চুলকাইলে রসুন বেশি করে দিলে নাকি চুলকায় না,
মজে গেলে বাগারের সময় হালকা একটু লেবু রস দিলে, আবার এনে আম্মা যখন মজে দেবো না, পানিটা যখন পালবা তখন একটু লেবু রস দেবো, তাহলে
কাইলে জিরা দিতে হইব। এক অর্ধেক একটা লাভ নাই, বেশি বেশি করে খাই গলাত না ধরলে তো বেশি বেশি করে খাওয়া যাবে। গেছে না অন্য
না
কি সমস্যা কি? সব দুনিয়া পাক না।
পাকনা দিয়ে মজা খাইছে।
হ্যাঁ হ্যাঁ, পাক না মজা দেখে খালি পাক নাই খালি আজকে
দুইটা মুরগির পাকনা কি চারটা পাকনা। এই তরকারি আমাদের দুপুরবেলায় শেষ।
আমরা একটু রাগ করে থাকবো
পরে মুড়িঘণ্ড সবাই মুড়িঘণ্ডের মজা পাইলেই শেষ খাইলব।
কষ্ট পাই গেছে।
মাছের মুড়ি ঘন্ট তরকারি বসাই দিবে। আর এখন রেডি করতেছে সব কিছু। এখানে দিছে হলুদের গুঁড়ি, দিয়ে দিছে মরিচের, এখন দিবে জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি আর পরিমাণ মতো লবণ।
মরিচের গুঁড়ি হতো না,
এখানে আছে তেলাপিয়ার মাথা আর রুই মাছের মাথা, অল্প কিছু পেঁয়াজ কুচি আর
পেঁয়াজ আছে বাগানে দিই। এখন অল্প তেল দে।
মাখিয়ে বসাই দিবে।
আরে
এই যে পানি দিছে আর এখন বসাই দিবে, পরে বাগার দিবে এটা হয়ে আসলে। 50 টাকার কচু শাক, জানি না চুলকাইবে কিনা, কিন্তু কচু শাকটি অনেক সুন্দর ছিল। কালকে যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা নিশ্চয়ই দেখছেন।
একদম ভিতরের মাইনগুলা
তো কালকে বাজি করে নাই, আজকে বাজি করতেছে। যাই এখনো ঘুম তুলতে না, 11টা বাজে গেছে। এই যে তরকারি বসাই দিছে,
মাছের মুড়ি হোক পরে দেখানো হইলে পরে মাংসের তরকারি বসাই।
তো দুইটা তরকারি একসাথে হইলে পরে বসাবে লইবে সিম ভাজি আর না জায়ফের খিচুড়ি পরে রান্নবে, সুজি আছে না, আর পেঁপে ভর্তা, পেঁপের ভর্তা লইবে সিম ভাজি বসাই দিব।
যাই এটা খিচুড়ি ও পেঁপের ভর্তা
পরে আমের আচার আর জায়ফের খিচুড়িতে থাকবো। ডাল তো রান্না করতাম আজকে।
রান্না না
এই যে কচু শাক হয়ে গেছে, আর এখন বাগার দিবে। এই যে পানিটা ফালাই নিছে,
পানিটা ভালো হইতো না, টক একটু দেওয়া লাগবে।
এখানে তোমার যাচ্ছে গলা।
না ধরলে ধরার সম্ভাবনা আছে।
হালকা একটু তেঁতুল দিলে টকটা লাগবে না।
কি কো
প্রিন্সেস যাও, প্রিন্সেস দুধ দাও, দিল।
দেলটা
মিথ্যা কথা বলে বিলে চুলকায়, গলা চুলকায়।
তেঁতুল দিছি তো হালকা,
যাক চুলকাইলে ফেলাই দিবা নাকি 50 টাকার শাক টক মুখ দেখে এলো।
বৃষ্টি হইতেছে যে
এই যে মাছের মাথা হয়ে গেছে, মানে ভেঙে যেতেছে আর কি মাথাগুলো। হোক তরকারি। আর দেখি যাই বিলে ঘুম থেকে উঠছে, আর এখন বাজে 11টা। এই যে যাই হতেছে, কচু শাক খাওয়া হইতেছে।
আর কালো জিরা দিছি যে, সেন্ট একটা আলাদা, শুকনা মরিচ কালো জিরা, ও সেই মজা। হাবিবা যাই তোমরা মিস করবা।
এই যে খাওয়ানোর দরকার কিন্তু যাও ডাল খাইব না।
হুম, প্রচুর ভিটামিন কচু সব।
আয়রন আয়রন
যাইবে যথেষ্ট পরিমাণে আয়রন খাইছে।
হয়ে যায়।
মুড়ি ঘন্ট হয়ে গেছে, আর এখন বাগার দিবে। নামিয়ে ফেলবার আগে আম্মা ধনিয়া পাতা দিছে, বিলাতি ধনিয়া পাতা। আর এখন 11টা বাজে, অন্যদিন 11টা বাজে রান্না বান্না শেষ হয়ে যায়। আজকে রান্না বান্না মাত্র অর্ধেক হয়েছে, এখনো শেষ হয় নাই। বেশি বাজি আছে, জাইফের খিচুড়ি আছে, ডাল রান্না করবে, আবার আচার বানাবে, মানে 2টা বাজবে নিশ্চিত।
আবার আচার, ডাল,
মাছের মাথা দিয়ে বাসায় ট্রাই করবেন তার মুড়ি ঘন্ট,
কিন্তু কাঁটা থাকলেও অনেক মজা জিনিসটি।
অনেক মজা। আব্বার আলিফের অনেক ফেভারিট, কিন্তু
আলিফের রেডি হইলে আর কিছুই লাগে না।
আপনাদের ভাইয়া আর বড় ভাইয়ার একদম চোখের দুশ্মন, এরা একদম পছন্দ করে না দুইজনে। আলিফের দিয়ে দিলে আর কিছু লাগতো না, মুরগির গোস্ত বাদ দেও
না আলিফের তো বেশি দিন হয়ে গেলে না রান্না করলে কইব আম্মা মাছের মুড়ি গন্ধ রাঁধতে পারো না। এগুলো হচ্ছে আলিফের ফেভারিট। তবে চিন্তা করতেছে আজকে দুপুরে আলিফে দিব না, এটা রাত্রে দিব, আজকে দুপুরে খাইবো ওই মুরগির মাংস, কারণ বাতি তো এক প্লেট খায়, একটা তরকারি দিলাম।
রাত্রে।
আমাদের মুড়ি কণ্ঠ রান্না শেষ, এখন আমি লব্বে বাজি বসাবো।
এখন ভাজি বসাবে কড়াইটা নিচে।
তো আপনাদের তো আমরা বলছি, তো আমাদের এটা হচ্ছে 2 লিটারের বোতল, কাল দিন আগে খুলছে। প্রতিদিন সকালে পরোটা খাওয়া হয়, আবার 3 4 5 রকমের আইটেমের তরকারি রান্না করা হয়, ভাজি, ডাইল, ভর্তা। এই বোতলটা যায় 3 থেকে 4 দিন। মাসে 10 লিটার তেল লাগে। না না দাঁড়ান, আব্বা আনে 7 লিটার,
5 লিটার আনে পারবে, পাবে 2.5 লিটার আনে
আব্বা আনে 7 লিটার, আড়াই আড়াই 5 7, 13 লিটার, 13 লিটার তেল লাগে।
13 13 13 লিটার, 13-14 কেজি তেল লাগে মা।
এই যে আপনাদের আমি প্রমাণ দেখাই, এই যে এটা আব্বা সেদিন আনছে কাল দিন আগে, আপনাদেরকে দেখাইছি আমাদের মাসিক বাজারের।
আবার 22 তারিখ 23 তারিখ আনবো 5 কেজি পাবেন। আবার আমি এক্সট্রা আবার মাঝে মাঝে শর্ট করে যাই, মানে
এত হিসাব দেখাইতেছি যে আমরা একটা সাবস্ক্রাইব করতো না, এটা তো বড় লোকে।
14-15 কেজি মাসে সয়াবিন তেলই লাগে, 40 কেজি আটা লাগে।
যাই বসে অনেক খুশি বাবা, হ্যাঁ ভীষণ খুশি। আব্বু এত খুশি কেন তুমি? আমার আব্বুটার জন্য সবাই দোয়া করবেন যেন সে তাড়াতাড়ি হাঁটতে পারে, বসতে পারে। কিছু করার নাই, উপর আল্লাহ বানাইছে এরা এরকম। বলো সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, বলো আমাকে যে যে পছন্দ করেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ বলো আমার সব শর্ট ভিডিও আপনারা আমার চ্যানেলটিতে দেখে আসবেন। বলো বলো পরিবার এগুলোতে দেখে আসবেন। বলো টাটা, যাই গে আমার যাই গে। এখন ঘর গুছাতে হইব, আর বাবি ঘর দিতেছে। হ্যাঁ যে ঘর গুছানো হয়ে গেছে রুম। এই দিক দিয়ে বাবি ঘর ঝাড়ু দিতেছে। মাঝখানে হ্যাপি ব্যথা পাইছিল, ঘুম পাড়ায় রেখে আসছে। এই জায়গাটা সবসময় খালি ভিজা দেখে। আমাদের বাসার সব রং উঠে যেতেছে, সব রং। আমাদের কাপড় চোপড়ের অবস্থা, কোনো একটা জায়গা নাই। এই কাপড়গুলো আবার দিতে হবে। কার্বনটা বাইরে নিয়ে আসছি।
রাখছেন আমরা বাড়িতে থাকতাম না।
কি রে আম্মা বাবে ভিজা রাখেন না? দেখেন আম্মা হুদায় বসছে, বসে সরিষা বাটতেছে,
তো একদিন বাজারে গেলে 5 কেজি আম আইনে কলসি দিয়ে শুকায়া পরে আসার জন্য
পরে আচার দিলেই
ঝাল টক ঝাল ঝাল আচার।
যাইফা যাইফে দাদু ভর্তা খাইতেছে, আমার কামরাঙ্গার ভর্তা।
খাইবা? হ্যাঁ,
আমরা প্রতিদিন একটা না একটা ভর্তা খাওয়া হয়।
সেই মজা গরম।
আমাদের রান্না বান্না শেষ, আর এখন আম্মা আচার বানাবে, আমের আচার। আচারের জন্য একটা পাতিল নিয়ে নিছে, আর এখন সরিষার তেল দিয়ে দিছে। কারেন্টও চলে গেছে, কম্পিউটারে ঢুকানি যেত না ভিডিও, মোবাইল লয়ে যাবো গা।
আয় আয় হ্যাঁ, আয় দুইটা বার তিনটা বার দিলাম।
নিচে সরিষা বাটা, আদা রসুন পেস্ট করা, শুকনো মরিচ। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন আমের আচার আম্মা কিভাবে বানায়।
সিটটা পড়বো ওরা আর সর্বনাশ হয়ে
হ্যাঁ, তুমি আমার সরা দিছো কেন? আমি দেখাম, তুমি কান্দো উঠো।
এখানে হালকা হলুদ কালার হওয়ার জন্য,
হ্যাঁ, এই যে এটা মরিচের গুঁড়ি,
হালকা মরিচের গুঁড়ি,
জাল হইবার জন্যে,
আদা বাটা, রসুন বাটা,
রসুন বাটা। সরিষার তেলটা যা যায় কোন সময় জানো, যখন রসুনটা পড়ে না তখন। এটা আবিবার কি চুলি,
একটা সেন্ট বাইরেছে কিন্তু মশলা।
সরিষা
আর দিব পাঁচফোড়ন দিব এই যে সরিষাগুলো, সরিষা বাটা,
পাঁচফোড়ন। সরিষা যত বেশি হবে আচার তত মজা হবে।
এখানে আছে আমগুলা,
এখন দিয়ে দিব
ম্যাঙ্গো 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 টেডিমেডি।
এখন লবণ দেওয়া আছে আমের মধ্যেও। আমরা রাত্রে আম কাইটা লবণ দিয়ে রাখছিলাম মাখায়া, এখন আর লবণ দিব না আমরা, কিন্তু আমরা চিনি দিব। এখন
কারেন্ট চলে এসে
পরিমাণ মতো চিনি দিয়ে দিব, কারণ আমের আচার আমরা এত মিষ্টি দিব না, টক মিষ্টি জাল,
এটা হচ্ছে লাল চিনি, আখের চিনি,
যে পরিমাণ মতো মিষ্টি, পরিমাণ মতো জাল এবং টক,
পরিমাণ মতো টক,
যাতে আরফিন হাবিবা যাইকে খাইতে পারে।
ধর ধর
তোদের জন্য তো আচার বানাই না, কার জন্য বানাই আচার?
হ্যাঁ
কত সুন্দর কালার।
তো হইতে থাক। আর আজকে কি কি রান্না করছি?
এখন আবার আছে আর একটা মশলা, আচারের মেইন মশলা পাঁচফোড়ন।
ও পাঁচফোড়ন।
ওই যে আচারের মেইন মশলা রাঁধুনি পাঁচফোড়ন, পরিমাণ মতো দিয়ে দিলাম। আর অল্প রয়ে গেছে, অল্প না বেশি দেরি হয়ে গেছে।
হ্যাঁ এই দুই ওটা মুচ্চাম্মা কালকেও যাই আমি গোসল করে আইছি, নামাজ পড়তাম না, ফিস করে দিছে।
এখন এটা অল্প জালে অল্প আছে হবে আমরা আস্তে আস্তে। অনেক সুন্দর সেন্ট বাইরেছে আমের আচার।
মামনি মামনি
আস্তে আস্তে হইব, লাগতে হইব একটু পরে পরে, না আবার পুড়ে যাবো।
মামনি
কয়টা বাজে?
1:30, সরি 12:30।
12:30 বাজে।
এখানে হচ্ছে মুরগির গোস্ত, মাছের মুড়ি ঘন্ট, বেসন ভাজি, কচু শাক, আর কত তো বিরক্ত।
আরো আছে স্পেশাল ডাল, স্পেশাল ভাবে ডাল রান্না তো হয় সবসময়।
আজকে আর একটু অন্যরকম স্পেশাল ডালটা,
যাই ফের মুরগির কলজা, যাই ফের খিচুড়ি, হাবিবার খিচুড়ি আলাদা আলাদা।
জাইফের কিছু এখনো হয় নাই, হবে।
আজকে হাবিবা যাই আলাদা হয়ে গেছে, অন্যদিন একসঙ্গে রান্না করা হয়।
এই যে আজকে হাবিবা আর জাইফ আলাদা হয়েছে, হাবিবার মা হাবিবা জাইফ আলাদা করে দিছে। এই হাবিবার কিছু, আমার হাবিবারটা এমন, জাইফেরটা এমন কে রে? ওরে
হাবিবার মিষ্টি। এখন হালকা সিরকা দিয়ে দিব। সিরকা দিলে অনেকদিন পর্যন্ত আচার ভালো থাকে, নষ্ট হয়নি। 6 মাস 1 বছর থাকলেও আচার নষ্ট হবে না সিরকা দিলে।
আপনারা অবশ্যই এভাবে আচার বানায় ঘরে খাইবেন, দেখবেন কীরকম হয়, খুব মজা হবে আশা করি। তো আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।